আড়তদার মালিক সমিতির সদস্যরা 2006 সনে ইজারদারদের পৌরসভার বিরুদ্ধে আমরা মামলা করি। সেই মামলার রায় হয় 2010 সনে। 2010 সনে জেলা যুগ্ম জজ আদালত আমাদের সমিতির পক্ষে খাজনা মওকুফ করে রায় দেয়। পরবর্তীতে পৌরসভা হাইকোর্টে আপিল করে। আপিল করার পর আমরা সেই মামলা মোকাবেলা করি। মোকাবেলার পর হাইকোর্ট আমাদের উভয় পক্ষের কাগজপত্র শুনানি শেষে আড়ত মালিক সমিতির পক্ষে রায় দেয়, যাতে আড়তদারদের কাছ থেকে কোনো রকম কোনো টোল বা খাজনা না আদায় করা যায়। এই মর্মে হাইকোর্টের থেকে আমাদের পক্ষে রায় আসে। তারপরে ওই ইজারদাররা আমাদের কাছে যে এরকম অত্যাচার জোর জুলুম করে আমাদের কাছে চাঁদাবাজির মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের মাল আটকায়া, গাড়ি আটকায়া এই চাঁদাবাজির মতো আচরণ শুরু করতেছে। আমরা এগুলি প্রতিবাদ করতেছি।
কারা করতেছে?
আমরা ইজারদাররা আছে হলো আপনার এদের ভিতরে আছে রবিউল, মিজান, নাদিম, আরো অনেকে এরকম তাদের সহপাঠীরা আছে।
এই দুই চারজনের নাম বলেন তো কারা?
আমাদের এরকম সাধারণ ব্যবসায়ী মহলের উপরে অত্যাচার নির্যাতন করে চাঁদাবাজির মতো এরকম টাকা আদায় করার চেষ্টা করতেছে এবং আমাদের মালপত্র আটকায় দিচ্ছে। এরকম এখন হাটের দিন, শাহজাদপুর হাট একটা ঐতিহ্যবাহী হাট। এই হাটের দিন সারা বাংলাদেশের লোক বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই হাটের ভিতরে উপস্থিত হয়। টাকা পয়সা মালপত্র নিয়ে তারা অবাধে স্বাধীনভাবে বিচরণ করতো। কিন্তু বর্তমান এরা যে কীর্তিকলাপ, সন্ত্রাসী কীর্তিকলাপ আরম্ভ করেছে, বাইরের লোক, ক্রেতা বিক্রেতা সব পক্ষই একটা বিভ্রান্তির মধ্যে, আতঙ্কের মধ্যে আছে, কখন কি হয় কখন কি হয়। যার জন্য আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাই। এর মধ্যে আমরা হাইকোর্টের রায়, মহামান্য হাইকোর্টের রায়, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন, এসিল্যান্ড, বিভাগীয় কমিশনার, ডিসি সাহেব, প্রত্যেক দপ্তরে আমাদের মামলার রায় কপি জমা দেওয়া আছে। তারপরেও এরা সব মোটামুটি একটা নীরব ভূমিকার মতন পালন করতেছে, যার জন্য আজকে ইজারদাররা বা চাঁদাবাজরা এই আমাদের উপরে সাধারণ ব্যবসায়ী মহলের উপরে এই অত্যাচার নির্যাতনটা করার সাহস হচ্ছে।
এই বিষয়ে কি আপনারা ইউনো সাহেবের কাছে কোনো অবগত হয়েছেন নাকি?
আমরা আপনাদের মাধ্যমে
ইউনো সাহেব?
জি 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 আমরা টিওনো সাহেবকে অবগত করছি, থানা প্রশাসনকে অবগত করছি, এসিল্যান্ড সাহেবকে অবগত করেছি, ডিসি সাহেবকে অবগত করেছি, বিভাগীয় কমিশনার সাহেবকে অবগত করেছি। আমরা চাই।